যে মাসে এসেছি এ মাস হচ্ছে জিলহজ মাস, হজ্জের মাস, এবং এই মাসেই নির্দিষ্ট তারিখে হজ অনুষ্ঠিত হয়। এবং যারা হজ্জে গমন করেছেন মক্কা মদিনায়, এখন একযোগে সমস্ত হাজিরা মিনায় অবস্থান করতেছেন। আজকে মিনা থেকে আগামীকাল হজের দিন, আগামীকাল সৌদিতে 9 জিলহজ আরাফার দিন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত দিন সৃষ্টি করেছেন 365টা দিন, এই দিনের মধ্যে সবচেয়ে মর্যাদাবান এবং শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন। জোরে বলি সুবহানাল্লাহ। এই আরাফার ময়দান যেটা বিশাল ময়দান, এক পাশে 9 কিলো 10 কিলো, যেটা দেখা যাচ্ছে মরু প্রান্তরে, যেটা চোখ দিয়ে দেখাই যায় না কত দূর প্রান্তর। এ বিশাল ময়দানে আগামী দিনে মক্কা মদিনায় যারাই হজে গেছে সমস্ত হাজিরা একযোগে এই আরাফায় অবস্থান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। এবং হজের তিনটি ফরজ, এই তিনটি ফরজের 1 নম্বর ফরজ আছে এহরাম বাঁধিয়ে তালবিয়া পাঠ করা। 7 তারিখ রাত্রে এই অনেকে মিনায় নিয়ে যায়, আবার 8 তারিখেও হয়তো নিয়ে যায়। এই এহরামের বিশেষ পোশাক, পুরুষদের একটা সাদা পোশাক, চাদর এবং একটা লুঙ্গি পরিয়ে এই এহরাম পরিয়ে নিয়ত করতে হয়, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হজ্জা ওয়া ইয়াসসির লি ওয়া তাকাব্বালহু মিন্নি। হজের জন্য একটা নিয়ত, যখন উমরার জন্য করে উমরার জন্য আরেকটা নিয়ত। এই নিয়ত করে তালবিয়া পাঠ হয়, আল্লাহ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়া পাঠ করা একটা ফরজ এবং এহরাম বাঁধা। এরপরে মিনায় থেকে আজকের রাত্রে কিংবা দেখা যাচ্ছে দিনে সে আরাফার ময়দানে আগামীকাল সেখানে হজের দিন, সমস্ত হাজিরা সারা বিশ্ব থেকে যদি 20 লক্ষ বা 25 লক্ষ যায় থাকে, একযোগে সমস্ত হাজি আরাফার ময়দানে অবস্থান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। এমনকি যারা ইতিপূর্বে মারা গেছে তো তারা আলহামদুলিল্লাহ, এদের অনেকে বলছেন কিয়ামতের দিন তারা লাব্বাইক বলিয়া হাজির হবে। জোরে বলি সুবহানাল্লাহ। যারা হজের আগে মৃত্যুবরণ করেছে, আল্লাহর নবীর একটা হাদিসের তাওজিতে এসেছে, এরা তালবিয়া পাঠ করতে করতে আল্লাহর দরবারে হাসরের মাঠে তারা উপস্থিত হবে। আর যারা জীবিত আছে হজ করতে যাইয়া এই আরাফার ময়দানে আগামীকাল তালবিয়ার ধ্বনিতে মুখরিত হয়ে যাবে এবং গোটা আরাফার ময়দানে এমন লক্ষ লক্ষ মানুষের সমবেত হবে। সেই দিনটা আল্লাহর দরবারে এবং আল্লাহ রসুলের জবানে সবচেয়ে শ্রেষ্ঠ দিন। এবং ওই মাঠে যারা এক মুহূর্তের জন্য উপস্থিত হন হজের নিয়তে, এটা হজের 2 নম্বর ফরজ, আল্লাহ পাক তার জীবনের সব গুনাহ মাফ করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। এমনকি হাদিসে এসেছে, কেউ যদি মনে করে যে আমার গুনাহ মাফ হয়নি, এটাও তার জন্য ভুল ধারণা। মানে 100% আল্লাহ রাব্বুল আলামিন ওই আরাফার ময়দানে যারা সমবেত হয়েছেন তার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তবে ইল্লা দাইনিন, সে যদি ঋণগ্রস্ত হয়, অন্যের হক নষ্ট করে থাকে, এটা আল্লাহ মাফ করবে না। এই জন্য হজে যাওয়ার আগে বিভিন্ন প্রশিক্ষণে বলা হয়, আপনি যদি কাউকে কষ্ট দিয়ে থাকেন তার কাছে মাপ নেন, আপনার যদি ঋণ থাকে আপনি ঋণ পরিশোধ করুন, আপনার স্ত্রীর মোহর যদি বাকি থাকে তাকে দিয়ে দেন। এগুলো বারবার হজের প্রশিক্ষণে হজযাত্রীদেরকে বলা হয়। তারপরে কেউ যদি না করে তাহলে তার জীবনের গুনাহ মাফ হবে, কিন্তু পাওনাদারের হক কেয়ামতের দিন বুঝি না দিলে সে জান্নাতে যাইতে পারবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। সেই আরাফার ময়দান আগে ছিল ধুধু মরু প্রান্তর, এখন অনেক জায়গায় জাবালে রহমত। এই জাবালে রহমতের জায়গাটা এই অনেক দূর থেকে প্লাস্টার করা হয়েছে, সেখানে আর ধুলে বালু নাই। যে জাবালে রহমত, যে পাহাড়ে আল্লাহর নবী হজের খুতবা দিয়েছিলেন, এটা পাহাড় দেখা যায় উঁচু, এতে 3 গুণ বেশি উঁচু হবে, আমাদের ছাদে 3 তলার উপরও হবে। দেখা যায় সামান্য পাহাড়। আল্লাহ রসুল যে জায়গায় হজের খুতবা দিয়েছেন ওই জায়গায় এখনো সংরক্ষিত আছে। 1.25 লক্ষ কিংবা 1 লক্ষ সাহাবীর সামনে আল্লাহ নবী মুখ দিয়ে কথা বলছিলেন এবং সমস্ত সাহাবা আজমাইন তার কথা শুনতে পেয়েছিল। জোরে বলি সুবহানাল্লাহ। যে সময় কোনো মাইক ছিল না। সেই আগামী দিন হজের দিন, আমাদের দেশে পরের দিন আগামী রবিবার, চাঁদ দেখা অনুযায়ী আগামী রবিবার দিন থেকে 13 তারিখের আসর পর্যন্ত আমাদের দেশে আগামী রবিবার, এটা হচ্ছে ফজরের নামাজের পর থেকে 13 তারিখের আসর পর্যন্ত, যেটাকে বলা হয় তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিক পাঠ করা প্রত্যেক মুসলমান নর নারীর জন্য প্রত্যেক ফরজ নামাজের পর বলা হয়েছে একবার ওয়াজিব, তিনবার সুন্নত মুআক্কাদা, তিনবার পড়া উত্তম।
প্রত্যেক ফরজ নামাজের পর পুরুষেরা জোরে পড়বে, নারীরা আস্তে আস্তে পড়বে। এই আগামী রবিবার ফজর থেকে 13 তারিখের আসর পর্যন্ত আমাদের আইয়ামে তাশরিক। আগামীকাল হজ অনুষ্ঠিত হবে মসজিদে নামিরায়, লক্ষ লক্ষ হাজি সেখানে নামাজ পড়বে এবং জোহর আসর একসঙ্গে নামাজ হয়। এরপর হজের খুতবা অনুষ্ঠিত হবে এবং 9টি ভাষায় হজের খুতবা ট্রান্সলেট গতবার হয়েছিল, এবার আমি দেখিনি কয়টি ভাষায় ট্রান্সলেট করা হবে। 9টা ভাষায় হজের খুতবা ট্রান্সলেট করে বিভিন্ন জাতিকে শোনানো হয়েছে যে যাতে হজে কি খুতবা দিলেন এটা বুঝতে পারে। এই 10-9 জিলহজ আরাফার ময়দানে ফরজ। এরপরে 3 নম্বর হাজিদের ফরজ হচ্ছে হজের ফরজ তাওয়াফে জিয়ারত বলা হয়। কাবা ঘর 7 পাক প্রদক্ষিণ করা, 7 পাক ঘোরা, এই 10 তারিখ থেকে 12 তারিখের মধ্যে এই কাজটা করা হজের আর একটা ফরজ। যদি কেউ 10 তারিখে করে উত্তম, এটা ভালো। যেমন কোরবানি করা 10 তারিখে আমাদের দেশে উত্তম বা সব জায়গায় উত্তম। কেউ না পারলে 11 তারিখ করতে পারবে, 12 তারিখ আসরের নামাজের পর সূর্য ডুবার আগ পর্যন্ত কোরবানি করা জায়েজ। অনুরূপ ফরজ তাওয়াফ 10 তারিখ থেকে 12 তারিখে আসরের নামাজের পূর্বে কিংবা সূর্য ডুবার আগ পর্যন্ত ফরজ তাওয়াফ করবে, যেটাকে বলা হয় তাওয়াফে জিয়ারত। এই হলো হজের 3টি ফরজ, যেটা হাজিরা হজের জন্য প্রস্তুত হয়েছেন। মিনায় অবস্থান, আগামীকাল তারা আরাফায় অবস্থান করবেন। এরপরে হজের ওয়াজিব যে কয়টা আছে, হজের ওয়াজিব 6টি। এই 6টি ওয়াজিবের মধ্যে আরাফাত থেকে মুজদালিফা রাত্রি যাপন করা, মুজদালিফা থেকে রাত্রি যাপন করার পর ফজরের নামাজ পড়িয়ে মিনা প্রান্তরে যাবে। মিনা প্রান্তরে শয়তানকে ঢেলানো হয়। প্রতীকী 3টা স্তম্ভ আছে, 3টা, একটা জামরায় উলা, জামরায় সানি, জামরায় আকাবা। এ 3টা প্রতীকী স্তম্ভ আছে। তো যেটা জামরায় উলা বলা হয়, এইটাতে 7টা কঙ্কর নিক্ষেপ করতে হয় হাজিদেরকে। এটা হজের একটা ওয়াজিব। এরপরে কোরবানি করা হয়, এরপরে কোরবানির পর মাথা মুন্ডন করতে হয়। এখন এই যে কোরবানি, সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম যে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করেছিলেন, মিনার মধ্যে যে পাহাড়ে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করা হয়েছিল, ওই পাহাড়ে এখন একটা পিলার গাড়ি দেওয়া হয়েছে, প্রতীকী পিলার, যেখানে ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করতে শুরু করেছিলেন এবং কিয়ামত পর্যন্ত সেটা অক্ষত থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ।
এখন এই কোরবানি আপনি কেন করবেন আর আমাদের জন্য কোরবানি কি, এ বিষয়ে ব্যাপক গত মসজিদে আলোচনা হয়েছে। কোরবানি কার উপর ওয়াজিব, সাহেবে নেসাব কিনি, এবং কোরবানি আপনি কেন করবেন। আল্লাহ পাক কোরআনে কারিম সূরা কাউসার, ছোট্ট সূরা, এই সূরায় আল্লাহ পাক ডাইরেক্ট কোরবানির কথা বলছেন, তোমরা নামাজ পড়ো এবং কোরবানি করো। আল্লাহর নবী এই ছোট্ট সূরা দিয়ে আল্লাহ পাক সান্ত্বনা দিয়েছেন। আস ইবনে ওয়াইল নামে এক ব্যক্তি ছিলেন মুশরিক। আল্লাহর নবীর আব্দুল্লাহ কিংবা কাসেম পুত্র সন্তান যখন মৃত্যুবরণ করে, তখন তাকে অনেকে বলা শুরু করে দিল যে এনার কথা বাদ দেন, ইনি এখন নির্বংশ। মানে চারজন পুত্র সন্তান ছিল আল্লাহ রসুলের, এরা শৈশবেই সবাই মৃত্যুবরণ করে। তার মধ্যে আব্দুল্লাহ কিংবা কাসেম, মুফাসসিরে কেরাম ঐতিহাসিকগণ মতানৈক্য করেছেন। এই কাসেম কেউ বলছেন মারা যাওয়ার পর যখন আর কোনো পুত্র সন্তান অবশিষ্ট থাকলো না, তখন এই মুশরিকেরা বলা বলি শুরু করে দিল যে মুহাম্মদ এখন থেকে নির্বংশ, তার আর নাম নেওয়া পৃথিবীতে কেউ নাই। তখন আল্লাহ পাক এই ছোট্ট সূরা কাউসার অবতীর্ণ করছিলেন। আল্লাহ পাক সান্ত্বনা দিয়ে তাকে দুইটি অর্ডার করছিলেন। আল্লাহ বলছেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে রসুল আমি আপনাকে প্রচুর কল্যাণ দান করেছি, কাউসার দান করেছি। এই কাউসারের অনেক ব্যাখ্যা এসেছে মুফাসসিরে কেরাম। আল্লাহ পাক তাকে প্রচুর কল্যাণ, প্রচুর মঙ্গল দান করেছেন। যেমন কোরআনুল কারিম তাকে শ্রেষ্ঠ মুজিজা দান করেছেন, এবং পৃথিবীতে যত নবী রসুল এসেছেন সকলের যত মুজিজা ছিল, আখিরি জামানার পয়গাম্বার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর একাকী তার সে কয়েক হাজার গুণ মুজিজা বেশি ছিল। জোরে বলি সুবহানাল্লাহ। এবং শ্রেষ্ঠ মুজিজা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোরআনুল কারিম দান করেছেন। এবং এ কাউসার বলতে আল্লাহ রসুল বলছেন, কিয়ামতের দিনে মানুষ যখন পিপাসিত হবে, হাসরের মাঠে এরকম তারা উঠবে চিন্তিত অবস্থায়, বিষণ্ণ অবস্থায়, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন একটা কাউসার, হাউজে কাউসার, যে কাউসারের পানি এরকম দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি, আল্লাহ পাক আমাকে দান করেছেন। আর এক পেয়ালা পানি যদি কেউ পান করে, কিয়ামত দিবস পর্যন্ত সে আর কোনোদিন পিপাসিত হবে না। সেই কাউসার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছেন। আর তার পান পাত্রগুলো এত অগণিত হবে, আকাশের নক্ষত্র রাজি যতগুলো থাকে এর চেয়েও তার পানপাত্রগুলো বেশি হবে। এই কাউসার দান করেছেন, প্রচুর মঙ্গল দান করেছেন, অথবা আল্লাহ পাক আখিরি পয়গাম্বারকে মাকামে মাহমুদ দান করেছেন, কিয়ামতের দিন উচ্চ মাকামে জান্নাতের অবস্থান করাবেন এবং নবীদের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করাইছেন। নাবিউল আউয়ালিন, নাবিউল আখিরিন, তিনি হচ্ছেন প্রথম নবী, শেষ নবী। এভাবে আল্লাহ পাক অসংখ্য নিয়ামত দান করার কথা বলছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে সান্ত্বনা দিয়ে বলছেন, হে নবী, আমি আপনাকে প্রচুর কল্যাণ দান করেছি, মঙ্গল দান করেছি, অতএব আপনি কি করুন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন এবং কোরবানি করুন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক এ আল্লাহর নবীকে বলা মানে সমস্ত আখিরি জামানার উম্মতকে নির্দেশ দেওয়া কিয়ামত পর্যন্ত যে আপনি নামাজ পড়ুন, কোরবানি করুন। এখন কোরবানি আপনি কেন করবেন? আল্লাহ বলছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল আপনি বলুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে আল্লাহ, আমার নামাজ, আমার মরণ, আমার জীবন, আমার কোরবানি, আল্লাহ সব কিছু তোমারই জন্য নিবেদিত। জোরে বলি সুবহানাল্লাহ।